সুপ্রভাত। এই ছবিটার সঙ্গে নিশ্চয়ই তোমরা অনেকেই পরিচিত। এটা একটা অক্সফোর্ডের ইংলিশ ডিকশনারির ছবি, তাই তো? তো তোমাকে যদি এই ডিকশনারিতে একটা শব্দকে খুঁজে বার করতে বলা হয়, তুমি কিভাবে খুঁজে বার করবে? ধরো সেই শব্দটার প্রথম লেটারটা হচ্ছে এ, তাহলে তুমি যে পেজে এ লেটারযুক্ত শব্দগুলো রয়েছে সেই পেজে যাবে। এবার তুমি দেখবে যে ওই শব্দটার দ্বিতীয় লেটার কি। এইভাবে তুমি আস্তে আস্তে শব্দটা খুঁজে বার করবে, তাই তো? তো যে কারণে এটা বলছি যে এভাবে ডিকশনারিতে যেমন শব্দ খুঁজে বার করার একটা নিয়ম আছে বা রীতি আছে, তাই তো? একইভাবে তোমাকে যদি পর্যায় সারণীতে কোনো মৌল কোথায় থাকবে, তার অবস্থানটা ঠিক কোথায়, সেটা বার করতে হয়, তার জন্য তোমাকে কিছু নিয়ম জানতে হবে। তো সেই নিয়মগুলো জানতে গেলে আমাদের প্রথমে বুঝতে হবে যে আমরা জানি যে প্রোটন সংখ্যা যত পর্যায় সারণীতে বাঁ দিক থেকে ডান দিকে যাচ্ছি তত প্রোটন সংখ্যা বাড়ছে, এটা আমরা সবাই জানি, বা পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা যাই বলি না কেন। কিন্তু সেই সঙ্গে আমাদের বুঝতে হবে যে ইলেকট্রন সংখ্যাও কিন্তু একইভাবে বাড়ছে, প্রোটন যতগুলো বাড়ছে ইলেকট্রন ততগুলোই বাড়ছে। তাহলে এই ইলেকট্রনের কক্ষপথগুলো কিভাবে ইলেকট্রনগুলোকে সাজাচ্ছে বা সজ্জিত করছে সেইটা বুঝতে আমাদের আগে প্রয়োজন হবে, তবেই কিন্তু আমরা এই মৌলের অবস্থান বুঝতে পারবো। যেমন আমরা জানি, আমরা আগের ক্লাসে পড়েছি যে ইলেকট্রনগুলো যে কক্ষপথগুলোতে সজ্জিত হয় সেগুলোকে আমরা কে, এল, এম, এন ইত্যাদি বর্ণমালা দিয়ে সাজাই, তাই তো? তো প্রথমে আমরা জানি কে কক্ষপথে ইলেকট্রন প্রবেশ করে। তাহলে দেখো হাইড্রোজেনে প্রথম ইলেকট্রন কে কক্ষপথে গেল, হিলিয়ামে দুটো ইলেকট্রন গেল। তাহলে কে কক্ষপথ কিন্তু আমরা জানি দুটোর বেশি ইলেকট্রন প্রবেশ করতে পারে না, তাহলে ভর্তি হয়ে গেল। এরপর হবে এল কক্ষপথ। তাহলে দ্বিতীয় পর্যায়ে দেখো কে কক্ষপথ ভর্তি, এল কক্ষপথে একটা দুটো করে ইলেকট্রন প্রবেশ করছে। এইভাবে দ্বিতীয় পর্যায়ে এল কক্ষপথও কিন্তু ভর্তি হয়ে গেল। নিয়নে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে 8টা ইলেকট্রন প্রবেশ করে গেল। তাহলে এবার কি হবে না এম কক্ষপথ, অর্থাৎ সোডিয়াম বা ম্যাগনেসিয়াম যারা তৃতীয় পর্যায়ে আছে তাদের ক্ষেত্রে কিন্তু এম কক্ষপথে একটা করে, সোডিয়ামের ক্ষেত্রে একটা এবং ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে দুটো ইলেকট্রন প্রবেশ করছে।
তার মানে আমরা বুঝতে পারছি যে এইভাবে ইলেকট্রনগুলো প্রবেশ করছে যেহেতু, অর্থাৎ আমরা যদি বুঝতে পারি যে সর্বশেষ ইলেকট্রনের কক্ষপথ কোনটা, সেটার যত নম্বর কক্ষপথ হবে ওই মৌলের পর্যায় সংখ্যাও ততই হবে। আর সেই কক্ষপথে যতগুলো ইলেকট্রন প্রবেশ করছে সেই সংখ্যা থেকে কিন্তু আমরা শ্রেণীটা বলতে পারবো। কিভাবে পারবো দেখে নাও। আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কোনো মৌলের অবস্থান নির্ণয়। প্রথমে আমাদের মৌলের পরমাণুর ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে হবে, যেভাবে আমরা KLM দিয়ে করি, ঠিক আছে। তারপর কি করব, ওই মৌলের পরমাণুর সর্বশেষ ইলেকট্রনটি যত নম্বর কক্ষপথে থাকবে সেই সংখ্যাটি হচ্ছে তার পর্যায়, ঠিক আছে। এবার কি না, ওই মৌলটির শেষ কক্ষপথে যদি ইলেকট্রন সংখ্যা 2-এর কম হয় বা 2 বা তার কম হয়, তখন কিন্তু আমরা সহজেই বলে দিতে পারবো যে ওই সংখ্যাটাই হচ্ছে ওই মৌলটির শ্রেণীর নাম্বার। কিন্তু যদি 2-এর বেশি হয় তখন কি করতে হবে না, ওই ইলেকট্রন সংখ্যার সঙ্গে 10 যোগ করতে হবে। কারণ কি, মাঝখানে যে সন্ধিগত মৌলগুলি রয়েছে সেখানে কিন্তু 10টা শ্রেণী রয়েছে, তাই জন্য ওই 10 দিয়ে যোগ করতে হবে। তাতে যে আমরা যে সংখ্যাটা পাবো সেটাই হচ্ছে ওই মৌলের শ্রেণী। চলো একটা উদাহরণ দিয়ে ব্যাপারটাকে বোঝা যাক। ধরো তোমাকে বলা হয়েছে যে 8 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট একটি মৌলের পরমাণুর আধুনিক পর্যায় সারণীতে অবস্থান দেখাও। তাহলে তুমি কি করবে? প্রথমে ইলেকট্রন বিন্যাস নির্ণয় করলে কে কক্ষপথে 2টো, এল কক্ষপথে 6টা। তাহলে এল কক্ষপথ হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথে 6টা, অর্থাৎ এর পর্যায় হচ্ছে দ্বিতীয়। আর যেহেতু 6টা রয়েছে অর্থাৎ 2-এর বেশি রয়েছে, তাহলে শ্রেণী কত হবে না, ওই 6-এর সঙ্গে 10 যোগ করব, করে হলো 16। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে এই মৌলের পরমাণুটি 16 নম্বর শ্রেণীতে রয়েছে এবং এর পর্যায় হচ্ছে দ্বিতীয়। তাহলে আজকে আমাদের পর্যায় সারণী ও মৌলদের ধর্মের পর্যাবৃত্ততার তৃতীয় পর্ব। আচ্ছা, আজকে প্রথমেই আমরা দেখে নেব যে এই পর্যায়গত ধর্ম বলতে কি বোঝায়। দেখো, আধুনিক পর্যায় সারণীতে ক্রমবর্ধমান পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজানোর সময় মৌলের যে সমস্ত ভৌত ও রাসায়নিক ধর্মগুলির মধ্যে একটি নির্দিষ্ট পারমাণবিক সংখ্যার পার্থক্য, যেমন 2 বা 8 বা 18, এই পার্থক্য অনুযায়ী মিল খুঁজে পাওয়া যায়, তাদেরই বলা হয় পর্যায়গত ধর্ম। যেমন আমরা দেখেছি, ধরো প্রথম শ্রেণী অর্থাৎ গ্রুপ ওয়ানে যে ক্ষার ধাতুগুলো রয়েছে, যেমন লিথিয়াম বা সোডিয়াম, এদের যে ধর্মের মিলগুলো, এগুলো কিন্তু একটা নির্দিষ্ট পারমাণবিক সংখ্যার পার্থক্য অন্তর দেখতে পাওয়া যায়। যেমন লিথিয়াম ও সোডিয়াম, এদের মধ্যে 8 পারমাণবিক সংখ্যার পার্থক্য রয়েছে। তো এরকম কিছু ভৌত ধর্ম রয়েছে, যেমন ঘনত্ব, গলনাঙ্ক, তড়িৎ পরিবাহিতা। আবার কিছু রাসায়নিক ধর্ম যেমন পারমাণবিক ব্যাসার্ধ, জারণ বিজারণ ক্ষমতা, তড়িৎ ঋণাত্মকতা, আয়নভবন শক্তি প্রভৃতি। আচ্ছা, এমন কিছু ধর্ম কি আছে যেটা পর্যায়গত নয়? হ্যাঁ, যেমন তেজস্ক্রিয়তা। তেজস্ক্রিয়তা কিন্তু পর্যায়গত ধর্ম নয়। আচ্ছা, আমরা এই ক্লাসে যে পর্যায়গত ধর্মগুলো নিয়ে আলোচনা করব সেইগুলো হলো পারমাণবিক ব্যাসার্ধ, তড়িৎ ঋণাত্মকতা, আয়নীভবন শক্তি এবং জারণ বিজারণ ধর্ম। প্রথমেই আমরা আলোচনা করব এই পারমাণবিক ব্যাসার্ধ নিয়ে। পারমাণবিক ব্যাসার্ধ বলতে কি বোঝায়? পরমাণুর নিউক্লিয়াসের কেন্দ্র থেকে সবচেয়ে বাইরের কক্ষের ইলেকট্রনের যে দূরত্ব, সেইটাকেই আমরা পারমাণবিক ব্যাসার্ধ হিসাবে ধরে নিচ্ছি। এবার এখানে দেখো, একটা মৌলের পরমাণুকে আমরা একটা গোলক রূপে কল্পনা করেছি। তাহলে এক্ষেত্রেও কিন্তু আমরা দেখো কেন্দ্র থেকে উপরিতলের যে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধটা আমরা আর হিসেবে ধরেছি। তাহলে এইটাই হবে এর পারমাণবিক ব্যাসার্ধ। কিন্তু মুশকিল হচ্ছে এই পারমাণবিক ব্যাসার্ধ কিন্তু সরাসরি নির্ণয় করা যায় না। অনেক সময় কি করা হয় যে ধরো কোনো মৌলের দুটি পরমাণু পাশাপাশি জুড়ে একটি অণু তৈরি করেছে, তাহলে সেই অণুর যে দুটো পরমাণুর কেন্দ্রের মধ্যে দূরত্ব সেইটা নির্ণয় করে পরোক্ষভাবে আমরা পারমাণবিক ব্যাসার্ধ নির্ণয় করতেও পারি। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা অত সহজ ব্যাপার নয়। তো যাই হোক, এই পারমাণবিক ব্যাসার্ধ কিভাবে পর্যায় সারণীতে বাঁ দিক থেকে ডান দিকে পাল্টায়? দেখো, পারমাণবিক ব্যাসার্ধ বাঁ দিক থেকে ডান দিকে ক্রমশ হ্রাস পেতে থাকে। আবার যদি কোনো পর্যায় সারণীতে উপর থেকে নিচের দিকে যাই তাহলে কিন্তু এটা বৃদ্ধি পেতে থাকে। অর্থাৎ একটি নির্দিষ্ট পর্যায়ে এটা ক্রমশ বাঁ দিক থেকে ডান দিকে হ্রাস পায় এবং একটি শ্রেণীর মধ্যে ওপর থেকে নিচে যাওয়ার সময় এটা বৃদ্ধি পায়। কেন হয় এটা? ধরো একটি পর্যায়ে, ধরো প্রথম পর্যায়ে লিথিয়াম এবং বেরিলিয়ামকে নিয়ে আমরা আলোচনা করছি। দেখো, লিথিয়ামে আমরা জানি যে 3টে প্রোটন এবং 3টে ইলেকট্রন, নিউক্লিয়াসের মধ্যে 3টে প্রোটন রয়েছে। তো এই প্রোটন এবং ইলেকট্রন এরা কিন্তু বিপরীত তড়িৎধর্মী, তাহলে এদের মধ্যে একটা তড়িৎ আকর্ষণ বল কাজ করবে, তাই তো? তাহলে এই তড়িৎ আকর্ষণ বলটা এদের কিন্তু একে অপরের দিকে আকর্ষণ করছে। এবার যখন আমরা লিথিয়াম থেকে বেরিলিয়ামে যাচ্ছি তখন কিন্তু প্রোটন সংখ্যা 4 হয়ে গেল, একটা বেড়ে গেল, ইলেকট্রন সংখ্যাও 4 হয়ে গেল। তাহলে এদের মধ্যে তড়িৎ আকর্ষণ বল নিশ্চয়ই লিথিয়ামের তুলনায় বেশি হবে, তাই তো?
হ্যাঁ, ওই জন্য দেখো বেরিলিয়ামের ক্ষেত্রে কিন্তু পারমাণবিক ব্যাসার্ধটা একটু কম হয়ে গেল, অর্থাৎ যেহেতু তড়িৎ আকর্ষণ বলটা একটু বেশি তাই বেরিলিয়াম পরমাণুর আকার একটু ছোট হয়ে গেল। আবার যদি একটি নির্দিষ্ট শ্রেণীর ক্ষেত্রে দেখি, যেমন 1 নম্বর শ্রেণী, ধরো লিথিয়াম, লিথিয়ামের একই রকম আমরা জানি লিথিয়ামের প্রথম কক্ষপথ যেটাকে আমরা বলি কে, আর দ্বিতীয় কক্ষপথ যেটাকে আমরা বলি এল। তাহলে লিথিয়ামে এই প্রথম এবং দ্বিতীয় কক্ষপথ রয়েছে, কিন্তু যদি আমরা লিথিয়ামের নিচে আছে সোডিয়াম, সোডিয়াম আমরা দেখতে পাচ্ছি যে তিনটে কক্ষপথ রয়েছে কে, এল, এম। তাহলে যেই একটা কক্ষপথ বেড়ে গেল তার ফলে কিন্তু আকার কিন্তু বেড়ে যাচ্ছে, তাই তো? অর্থাৎ কক্ষপথ সংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু পারমাণবিক ব্যাসার্ধ ওই জন্য ওপর থেকে নিচে যাওয়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায়। এবার আসছে তড়িৎ ঋণাত্মকতা। এখানে দেখো একটা HCl অণুর ছবি দেওয়া আছে। তো হাইড্রোজেন এবং ক্লোরিন এদের মধ্যে যে এক বন্ধন আছে, আমরা জানি এই একটা বন্ধন আসলে দুটো ইলেকট্রন দিয়ে তৈরি হয়। তো দেখা যাচ্ছে যে হাইড্রোজেন এবং ক্লোরিনের মধ্যে ক্লোরিনের একটা বিশেষ ধর্ম রয়েছে যে এই বন্ধন সৃষ্টিকারী ইলেকট্রন জোড়কে নিজের দিকে টেনে নেওয়ার ক্ষমতা। এই যে নিজের দিকে টেনে নেওয়ার ক্ষমতা, এইটাকেই আমরা বলছি তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি। অর্থাৎ কোনো স্থায়ী অণুর মধ্যে রাসায়নিক বন্ধন দ্বারা আবদ্ধ থাকা অবস্থায় বন্ধন সৃষ্টিকারী ইলেকট্রন জোড়কে কোনো মৌলের পরমাণু নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতাকেই বলা হচ্ছে ওই মৌলটির তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি। এই ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা পর্যায় সারণীতে কিভাবে পরিবর্তন হয় এসো দেখে নিই। দেখো বাঁ দিক থেকে যত ডান দিকে যাব ততই কিন্তু তড়িৎ ঋণাত্মকতা ক্রমশ বাড়তে থাকে, আর উপর থেকে যত নিচে যাচ্ছি তত কিন্তু এটা কমতে থাকছে। এর পিছনে কি কারণ সেটা আলোচনা করা যাক। দেখো তড়িৎ ঋণাত্মকতা নির্ভর করে দুটি বিষয়ের উপর। এক হচ্ছে পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক, দুই হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ। তো যদি আমি বাঁ দিক থেকে ডান দিকে এক্ষেত্রেই দেখি তাহলে নিশ্চয়ই পারমাণবিক সংখ্যা অবশ্যই বৃদ্ধি পাচ্ছে একটা একটা করে। তো যত পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে তত কি হচ্ছে না, সেই পারমাণবিক সংখ্যা অর্থাৎ প্রোটন যত বৃদ্ধি পাচ্ছে সেই সঙ্গে ইলেকট্রনও বৃদ্ধি পাচ্ছে, ফলে তাদের মধ্যে তড়িৎ আকর্ষণও কিন্তু বাড়ছে। আর সেই তড়িৎ আকর্ষণ বাড়ার ফলেই কিন্তু ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, অর্থাৎ ইলেকট্রনগুলোকে টানার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে।
দেখো 2 নম্বর পর্যায়ে যে মৌলগুলো রয়েছে সেই মৌলগুলোর তড়িৎ ঋণাত্মকতা যদি দেখি, দেখব লিথিয়ামের কিন্তু সবথেকে কম, যেটা একদম বাঁ দিকে আছে, আর ফ্লোরিনের হচ্ছে সবথেকে বেশি, যেটা 17 নম্বর শ্রেণীতে রয়েছে। এরপরেই কিন্তু আছে নিষ্ক্রিয় গ্যাস, সেগুলো কিন্তু তড়িৎ ঋণাত্মকতা নেই তাদের, কারণ তারা কিন্তু কেউ রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না এবং তাদের কিন্তু অষ্টক সম্পূর্ণ হয়ে গেছে। তো এরপরে আমরা ধরো যদি উপর থেকে নিচের ক্ষেত্রে দেখি, দেখো যত উপর থেকে নিচে যাচ্ছি আমরা দেখেছি যে একটা একটা করে নতুন কক্ষপথ যুক্ত হচ্ছে, তার ফলে কি হচ্ছে, তড়িৎ আকর্ষণ বল খানিকটা কমে যাচ্ছে, কারণ পারমাণবিক ব্যাসার্ধ যত বেড়ে যাচ্ছে তত ইলেকট্রন আর প্রোটনের মধ্যে আকর্ষণ বল একটু হলেও কমে যাচ্ছে দূরত্ব বেড়ে যাওয়ার ফলে। কুলম্বের সূত্র অনুযায়ী আমরা জানি দূরত্ব বাড়লে আকর্ষণ কমে যায়, তাই তো? তার ফলে কিন্তু এই তড়িৎ ঋণাত্মকতা কমে যাচ্ছে। যেমন হ্যালোজেন মৌলগুলো যারা 17 নম্বর শ্রেণীতে আছে তাদের ক্ষেত্রে দেখো ফ্লোরিন এর কিন্তু তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক, আর যত আমরা নিচে যাচ্ছি ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন ততই কিন্তু তড়িৎ ঋণাত্মকতা কমতে থাকছে। এরপর আসছে যে জিনিসটা, সেটাকে আমরা বলছি আয়নীভবন শক্তি বা আয়োনাইজেশন এনার্জি। দেখো এখানে একটা হাইড্রোজেন পরমাণুর ছবি আছে। তো হাইড্রোজেন পরমাণুর কেন্দ্রে যে একটি প্রোটন আর তাকে কেন্দ্র করে একটি ইলেকট্রন আবর্তন করছে, এই ইলেকট্রনটাকে যদি আমরা বাইরে থেকে শক্তি প্রয়োগ করে বার করে দিতে পারি তাহলে কিন্তু আমরা কি পাবো, একটা ক্যাটায়ন পাবো H+, আর একটা বিচ্ছিন্ন ইলেকট্রন পাবো। এই শক্তিটা, যে শক্তিটা প্রয়োগ করে আমি এই ইলেকট্রনটাকে বিচ্ছিন্ন করলাম, সেটাই হচ্ছে আয়নীভবন শক্তি। অর্থাৎ কোনো মৌলের গ্যাসীয় অবস্থায় ওর একটি প্রসম পরমাণুর সবথেকে বাইরের কক্ষে অবস্থিত ইলেকট্রনটা, যেটা সবথেকে আলগাভাবে রয়েছে, যেমন হাইড্রোজেনের ক্ষেত্রে একটা ইলেকট্রন, অন্য কোনো মৌলের অনেক বেশি ইলেকট্রন আছে, তাহলে তার সবথেকে বাইরে যে ইলেকট্রনটা আছে সেই সবথেকে বাইরে থাকা আলগা ইলেকট্রনটাকে নিউক্লিয়াসের আকর্ষণ ক্ষেত্র থেকে সম্পূর্ণরূপে অপসারিত করতে হবে এবং করে যে একক আধানযুক্ত ক্যাটায়ন পাওয়া যাবে সেই ক্যাটায়ন তৈরি করতে যে পরিমাণ শক্তিটা প্রয়োগ করতে হচ্ছে সেই ন্যূনতম পরিমাণ শক্তিকেই বলা হচ্ছে ওই পরমাণুর প্রথম আয়নীভবন বিভব। প্রথম কেন বলা হলো? ধরো অনেক পরমাণু, যেমন ধরো ক্যালসিয়াম, ক্যালসিয়ামের আমরা জানি 2+, অর্থাৎ দুটো ইলেকট্রন বেরোতে পারে, তো তাদের ক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় দুটো আয়নীভবন বিভব থাকতে পারে। এবার দেখে নিই এই আয়নীভবন শক্তি কিভাবে কোনো পর্যায় সারণীতে পরিবর্তিত হয়। দেখো বাঁ দিক থেকে যত ডান দিকে যাচ্ছি আয়নীভবন শক্তি বাড়ছে এবং উপর থেকে যত নিচে যাচ্ছি তত কম।
এই আয়নীভবন শক্তির পরিবর্তনটাকেও কিন্তু আমরা যেভাবে ইলেকট্রোনেগেটিভিটির পারমাণবিক ব্যাসার্ধের সঙ্গে পরিবর্তন ব্যাখ্যা করেছিলাম, সেইভাবেই কিন্তু আমরা এটাকে ব্যাখ্যা করতে পারি। আচ্ছা, এখানে একটা জিনিস দেখে নাও যে এই প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে যে মৌলগুলো রয়েছে, অর্থাৎ ক্ষার ধাতু এবং ক্ষারীয় মৃত্তিকা মৌল, এদের কিন্তু আয়নীভবন বিভব এর মান সবথেকে কম। এই জন্যই কিন্তু এরা সহজেই ইলেকট্রন ত্যাগ করে এবং ক্যাটায়নে পরিণত হয়। এই কারণে এদের বলা হয় তীব্র ইলেকট্রোপজিটিভ বা তড়িৎ ধনাত্মক। আচ্ছা, এবার জারণ বিজারণ ধর্ম। আচ্ছা, জারক পদার্থ বলতে কাকে বলে? তোমরা অনেকেই হয়তো জানো, তো যারা জানো না তাদের জন্য একবার বুঝিয়ে দিই ব্যাপারটা, যে জারক পদার্থ হচ্ছে আসলে সেই পদার্থগুলো যারা ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ অন্য কোনো পদার্থ থেকে ইলেকট্রনকে টেনে নেয়। তাহলে এই যে ইলেকট্রন টেনে নিল যে পদার্থটা থেকে, সেই পদার্থটাকে আমরা কি বলবো? সেটা হচ্ছে বিজারক পদার্থ, তাই তো? অর্থাৎ জারক পদার্থ বিজারক পদার্থ থেকে ইলেকট্রনকে টেনে নেয়। তাই যার ইলেকট্রন টেনে নেওয়ার ক্ষমতা যত বেশি, তার কিন্তু জারণ ক্ষমতাও তত বেশি। তাই জারণ ধর্মকে আমরা তড়িৎ ঋণাত্মকতা সঙ্গে একইভাবে পরিবর্তনটাকে ব্যাখ্যা করতে পারি। অর্থাৎ তড়িৎ ঋণাত্মকতা যেভাবে বাড়ে বা কমে, জারণ ধর্ম কিন্তু একইভাবে বাড়ে বা কমে। দেখে নাও যে জারণ ধর্ম পর্যায় সারণীতে বাঁ দিক থেকে ডান দিকে গেলে বৃদ্ধি পায়, যেভাবে তড়িৎ ঋণাত্মকতা বাড়ে একইভাবে, আবার উপর থেকে নিচে নামলে একইভাবে হ্রাস পায়। আর দেখে নাও এই ডান দিকে যে মৌলগুলো রয়েছে, অক্সিজেন বা ফ্লোরিন, যারা দ্বিতীয় পর্যায়ে রয়েছে, এই মৌলগুলোর কিন্তু জারণ ক্ষমতা ওই জন্য সব থেকে বেশি। তাহলে আজ কি শিখলাম? আধুনিক পর্যায় সারণীতে কোনো মৌলের অবস্থান কিভাবে নির্ণয় করতে হবে সেটা শিখলাম। আচ্ছা, পর্যায়গত ধর্ম বলতে কি বোঝায় শিখলাম। আর পর্যায়গত ধর্ম হিসাবে পারমাণবিক ব্যাসার্ধ, তড়িৎ ঋণাত্মকতা, আয়নীভবন শক্তি এবং জারণ বিজারণ ধর্ম সম্পর্কে আলোচনা করলাম। এবার আজকের প্রশ্ন। আজকে আমরা কিছু মৌলকে তাদের ঊর্ধ্বক্রম, অর্থাৎ ছোট থেকে বড়, বিজারণ ক্ষমতা অনুসারে, আয়নীভবন শক্তি অনুসারে এবং তড়িৎ ঋণাত্মকতা অনুসারে সাজাবো। যেমন বিজারণ ক্ষমতা অনুসারে সাজাবো আয়োডিন, ক্লোরিন, ফ্লোরিন এবং ব্রোমিনকে। আয়নীভবন শক্তি অনুযায়ী সাজাবো লিথিয়াম, রুবিডিয়াম, পটাশিয়াম এবং সোডিয়ামকে। আর তড়িৎ ঋণাত্মকতা অনুসারে সাজাবো বেরিলিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামকে। এগুলো তোমরা অবশ্যই করবে এবং করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাবে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। পরের দিন আবার তোমাদের সঙ্গে কথা হবে। ঠিক আছে।